এই গরমে লাউ, উচ্ছে এসব খাওয়া খুবই উপকারী। আর আজ আমি বানাবো বাঙালির খুব পছন্দের একটি রেসিপি, ডাল শুক্তানি বা তেঁতোর ডাল। গরমের সময় এই ডাল খাওয়া যেমনই পুষ্টিকর, তেমনই রান্না করাও খুব সহজ। আর শরীর ও পেট ঠান্ডা রাখতেও এই ডালের তুলনা হয় না। ডাল শুক্তানি বানানোর জন্য এখানে আমি 3টে উচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি, একটা লাউয়ের অর্ধেক ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর 5 থেকে 6টা সজনে ডাঁটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 150 গ্রাম মটর ডাল। মটর ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আমাদের বাড়িতে মটর ডাল দিয়েই এই তেঁতোর ডাল বানানো হয়, তবে মুগ ডাল বা মুসুরির ডাল দিয়েও এই তেঁতোর ডাল খুব ভালো লাগে খেতে। ডালটা এবার দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হলো। প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে, বাকিটা সবজির সাথে সেদ্ধ হয়ে যাবে। তাই প্রথমেই ডাল একদম গলিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এবার সেদ্ধ ডালটা কড়াইতে ট্রান্সফার করে পরিমাণ মতো আরও কিছুটা জল দিতে হবে, আর লাউয়ের টুকরোগুলো এই সময় দিয়ে দেবো। এবার ছোট 1 চামচ হলুদ আর 2 চামচ নুন মিশিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। ডালের সাথে লাউ সেদ্ধ হতে থাক। এদিকে কড়াইতে তেল গরম করে উচ্ছেগুলো সামান্য লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে একটু সাতলে নেব। সজনে ডাঁটা দিয়ে বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। এবার উচ্ছে আর সজনে ডাঁটা নামিয়ে নিয়ে ওই কড়াইতেই 2 চামচ সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেলে 2 চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে একটু নেড়ে নিয়ে 1 চামচ আদা বাটা দিয়ে 30 সেকেন্ড মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, না হলে মশলা পুড়ে তেতো হয়ে যাবে। এবার এই ফোড়নের মধ্যে উচ্ছে আর সজনে দিয়ে সামান্য নেড়ে চেড়ে নেব। এদিকে লাউও সেদ্ধ হয়ে গেছে। এবার ফোড়ন ও সবজিগুলো ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। অনেক সময় ফোড়নের মধ্যে সেদ্ধ ডাল দিতে গিয়ে সেই গরম ভাবটা হাতে লেগে যায় বা কড়াই থেকে ডাল ছিটকে বাইরে এসে পড়ে, তাই আমি এইভাবে ডালের মধ্যে ফোড়নটা মিশিয়ে দিই। এবার 1 চামচ চিনি মিশিয়ে আর 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই ডাল শুক্তানি বা তেঁতোর ডাল তৈরি। আমরা এই তেঁতোর ডালে কখনো ঘি ব্যবহার করি না, তাতেই অসাধারণ লাগে খেতে। গরমের দুপুরে খেতে বসে প্রথম পাতে এরকম তেঁতোর ডাল যাকে খাওয়াবে সে দুমুঠো ভাত বেশ তৃপ্তি করে খাবে। গরমের বেশ কয়েকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। আর রান্নাটি ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করো। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।